আজকে আমরা কিছু নতুন ছড়া পড়ে নেব। খোকা গেছে মাছ ধরতে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তারপরে আয় আয় তু তু খেতে দেব দু দু, লেজটি তুলে নাচবি সুখে হাসবে সোনার খুকু। আয় আয় তু তু খেতে দেব দু দু, লেজটি তুলে নাচবি সুখে হাসবে সোনার খুকু। আজকে আমরা এই দুটি ছড়া পড়লাম। আরও নতুন নতুন ছড়া ও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে।